টাকা ধার না দেওয়ায় ভাইয়ের হাতে দিদি খুন। গলফ গ্রিনে মহিলা খুনের কিনারা, মামাতো ভাইয়ের হাতে খুন দিদি, গ্রেফতার অভিযুক্ত। পুলিশ সূত্রে খবর, গতকাল নাফিসার ফ্ল্যাটে এসে 10,000 টাকা ধার চান ভাই সাবির আলী। বচসা চলাকালীনই নাফিসাই আত্মরক্ষার্থে রান্নাঘর থেকে ছুরি নিয়ে আসে, আর সেই ছুরি কেড়ে নিয়েই দিদির গলার নলি কেটে দেন ভাই, এমনই খবর পুলিশ সূত্রে। দেহ লুকিয়ে রাখা হয় খাটের নিচে, খবর পুলিশ সূত্রে। পুলিশের দাবি, জেরায় খুনের কথা কবুল করেছে ধৃত।
গলফগ্রিনের মহিলা খুনের কিনারা এবং যে বিষয়টা জানা যাচ্ছে ভাইপোর হাতে পিসি খুন হয়েছে এবং এই যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে গলফগ্রিনের রাজেন্দ্র প্রসাদ কলোনি, যে ফ্ল্যাটের মধ্যে থেকে রক্তাক্ত অবস্থায় মহিলা দেহ উদ্ধার হয় বুধবার দিন সন্ধেবেলা এবং সেই ঘটনা তদন্তে নেমে জানা যাচ্ছে যে তা এই বছর 40-এর মহিলা যিনি একটি শপিং মলের ক্যাফেতে কাজ করতেন এবং সেখান থেকে কিন্তু কাজে গতকালকে তিনি যাননি এবং তার পরবর্তীকালে জানা যাচ্ছে যে এই যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটের মধ্যে থেকে তার দেহ উদ্ধার হয় এবং যে বিষয়ে জানা যাচ্ছে তার যে দাদার বড় ছেলের সঙ্গে তারা গন্ডগোল দানা বেঁধেছিল এবং যে বিষয়কে কেন্দ্র করে গন্ডগোল সেটা 10,000 টাকা ধার দেওয়াকে কেন্দ্র করে এবং এই ফ্ল্যাটের মধ্যে খুনের ঘটনা ঘটে এখনও পর্যন্ত জানা যাচ্ছে। যেমনটা জানা যায় ভাইপো 10,000 টাকা ধার চেয়েছিল, সেই টাকা না দেওয়াতে দুজনের মধ্যে পিসি ও ভাইপোর মধ্যে গন্ডগোল দানা বাঁধে এবং তারপর ঘরের মধ্যে দুজনের মধ্যে হাতাহাতি বেঁধে যায় এবং মৃত মহিলা তিনি রান্নাঘর থেকে ছুরি নিয়ে এসে নিজেকে বাঁচার চেষ্টা করে যখন, তখন ভাইপো হাত থেকে ছুরিটা কেড়ে নেয় এবং শরীরে বিভিন্ন জায়গায় মহিলার আঘাত করে এবং তারপরে মৃত্যু নিশ্চিত করার জন্য একেবারে শ্বাসরোধ করে খুন করে বলে জানা যাচ্ছে। এই গোটা ঘটনায় পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সংগ্রহ করার পর হরিদেবপুর এলাকার বাসিন্দা সাবির আলী অর্থাৎ মৃতার ভাইপোকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং খুনের মামলা রুজু হয়েছে। এই ঘটনার পিছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সমস্ত বিষয় বর্তমানে খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। ক্যামেরা দীপ্তনু চক্রবর্তীর সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, কলকাতা।
বাঘাযতীনে বহুতল বিপর্যয়ে গ্রেফতার প্রমোটার। বকখালি থেকে অভিযুক্ত প্রমোটারকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতকে কলকাতা পুলিশের হাতে তুলে দেবে সুন্দরবন পুলিশ জেলা। হরিয়ানার সংস্থাকে দিয়ে হেলে পড়া বহুতল সোজা করার চেষ্টা করা হয়, ভিত ভেঙে আরো হেলে পড়ে বাঘাযতীনের এই বহুতল। পুরসভাকে না জানিয়ে হরিয়ানার সংস্থাকে দিয়ে কাজ করানোর অভিযোগ। 3 তলার অনুমতি নিয়ে 4 তলা বহুতল কিভাবে তৈরি হলো প্রশ্ন উঠছে তা নিয়েও। দেখতে পাচ্ছেন সেই অভিযুক্ত প্রমোটার যাকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতকে কলকাতা পুলিশের হাতে তুলে দেবে সুন্দরবন পুলিশ জেলা।
বাড়িতে ছেড়ে দেওয়া ফোনটা, ঠিক আছে?
আর বহুতল বিপর্যয়ের সেই মুহূর্তের ছবি রাখবো আপনাদের সামনে।